হাই, কেমন আছো তোমরা সবাই? আমি মৌলি আর আমার চ্যানেল Mouli's Passion তোমাদের আরও একবার welcome. অনেক দিন পরে আজকে একটা লং ভিডিও নিয়ে আমার চ্যানেলে এলাম। আর আজকের যে ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করছি সেটা কিন্তু একদম কোনো গাছপালা বা গার্ডেনিং নিয়ে না, সম্পূর্ণ অন্য একটা ভিডিও। সেটা হলো তোমরা কিভাবে বাড়িতে দশ থেকে পনেরো মিনিটের মধ্যে White Sauce Pasta বানাতে পারবে। তো চলো শুরু করা যাক। তো এই White Sauce Pasta বানানোর জন্য আমি প্রথমে একটি ফ্রাইং প্যানের ওপরে অনেকটা পরিমাণে জল দিয়ে দেবো। তোমরা অবশ্যই একটু বেশি করে জল দেওয়ার চেষ্টা করবে, কারণ যত বেশি জলটা দেবে পাস্তাগুলো কিন্তু গায়ে লেগে যাবে না একটার সঙ্গে আর একটা। এরপরে আমি এই প্যানের মধ্যে কিছুটা পরিমাণে লবণ দিয়ে নেব। তোমরা পাস্তাগুলো সিদ্ধ করার সময় কিন্তু লবণটা দিয়ে ভালো করে জলটাকে গরম করে নেবে। এরপর আমি এর মধ্যে পরিমাণ মতো পাস্তা দিয়ে নেব। তোমরা যে পরিমাণ পাস্তা দেবে ঠিক সেই মেজারমেন্টে কিন্তু একটু বেশি করে জল দেবে। এরপর আমরা পাস্তাটা সিদ্ধ হওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব। আমি একটা লিড দিয়ে ঢেকে রেখেছিলাম এবং কিছুক্ষণ পর পর তুলে সেটাকে পাস্তাটাকে ভালো করে নাড়িয়ে নিচ্ছিলাম, যাতে করে পাস্তাটা একটার সাথে আর একটা লেগে না যায়। এতে করে কিন্তু পাস্তা খুব ঝরঝরে হয় আর খুব বেশি কিন্তু আমরা সিদ্ধ করব না। তো এই White Sauce Pasta বানানোর জন্য আমাদের কিছু কিছু ইনগ্রিডিয়েন্টস লাগবে। আমি একটা মাশরুম ভালো করে কেটে সেটাকে সিদ্ধ করে নিয়েছি, যাতে করে কোনো রকমের জামস না থাকে। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, ক্যাপসিকাম কুচি, সামান্য কর্নফ্লাওয়ার আর দুটো বাটারের কিউব। তোমরা এখানে যে কোনো বাটার ইউজ করতে পারো, আমি এখানে আমুল বাটারটা ইউজ করেছি। এরপর একটা ফ্রাইং প্যানে সামান্য পরিমাণে সাদা তেল গরম করে নেব এবং তারপরে রসুন কুচিটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত এটা ব্রাউন হয়ে যায়। এরপরে আমি বাটারের একটা কিউব দিয়ে নেব। তো এটা একটু মেল্ট হওয়া অবধি অপেক্ষা করব এবং তারপরে এর মধ্যে পেঁয়াজ কুচিটা আমরা অ্যাড করে নেব। আর এছাড়াও দেব আমরা এর মধ্যে ক্যাপসিকাম কুচি। তোমরা সামান্য লঙ্কাও দিতে পারো যারা যারা ঝাল খাও। তো এইবার আমি এই পুরো জিনিসটাকে ভালো করে নাড়িয়ে নেব এবং যাতে এটা ভালো মতো ঝিমিয়ে যায় সেজন্য একটু লবণ দিয়ে নেব। এরপর এটাকে ভালো মতো ভেজে নেওয়া অবধি আমরা অপেক্ষা করব। আর এটা যেই একটু ভাজা ভাজা হয়ে যাবে আমরা এটাকে একদিকে সরিয়ে রাখব এবং সামান্য পরিমাণে আমরা একটু বাটার দিয়ে নেব। বাটারটা মেল্ট হওয়া অবধি অপেক্ষা করব। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার, যেটা দিয়ে আমরা অ্যাকচুয়াল গ্রেভিটা কিন্তু তৈরি করব। এরপরে বাটারটার সাথে কর্নফ্লাওয়ারটাকে ভালো করে মিক্স করে নেব এবং মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত কিন্তু এটাকে নাড়তে থাকবো। ভালো মতো মেল্ট হয়ে গেছে। এবার পুরো যে সবজিটা আমি ভেজে নিয়েছিলাম সেটার সঙ্গে কিন্তু এটাকে মিশিয়ে নেব।
এরপরে একটি ছোট্ট বাটির মধ্যে সামান্য পরিমাণে দুধ এবং আরেকটু কর্নফ্লাওয়ার যোগ করে গ্রেভির জন্য কিন্তু আমরা এই মিশ্রণটাকে প্যানের মধ্যে দিয়ে দেবো এবং ভালো করে নেড়ে নেব। তোমরা যদি একটু বেশি গ্রেভি করতে চাও তাহলে দুধের পরিমাণটাও কিন্তু তোমরা বাড়িয়ে দিতে পারো। আমি এখানে একদম টাইট করব বলে দুধটা একটু কম করে দিয়েছি। এরপরে পুরোটা ভালোভাবে আমি মিশিয়ে নেব এবং কিছুক্ষণ রেখে দেব। পরে আমি আরও সামান্য পরিমাণ দুধ অ্যাড করেছিলাম এর মধ্যে। এরপর এটাকে ভালো করে নাড়িয়ে নেওয়ার পরে আমি যে মাশরুমগুলো সেদ্ধ করে রেখেছিলাম সেগুলো এই মিশ্রণের মধ্যে দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নেব এবং একটু ফুটতে দেবো কিছু সময়। এটা ফুটে উঠলে আমি এর মধ্যে কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে নেব এবং এরপরে আরও একবার ভালো করে আমি সেটাকে মিশিয়ে নেব। তোমরা দেখতেই পাচ্ছ গ্রেভির কনসিস্টেন্সিটা কীরকম হয়েছে। পাস্তাতে কিন্তু এরকম একটু গাটা যদি গ্রেভিটা হয় বেশ মাখো মাখো ব্যাপারটা হয় এবং ভালো লাগে খেতে। এরপরে আমি সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দেবো ফ্রাইং প্যানের মধ্যে আর ভালোভাবে পুরো মশলার সঙ্গে পাস্তাটাকে মিশিয়ে নেব। ব্যাস, আমার রান্না কমপ্লিট। এর মধ্যে যেহেতু তেল মশলা খুব একটা অ্যাড করা হয়নি তাই এটা খুব একটা আনহেলদি নয়, তাছাড়াও চটজলদি হয়েও যায় এবং খুব টেস্টিও হয়। তো তোমরা এটা অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারো। আর আজকে আমার এই রান্নার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও কমেন্ট করে। আর ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো।